t20 বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে বাংলাদেশের প্রথম ম্যাচেই দারুণ চমক বোলারদের। শ্রীলঙ্কার কোনো ব্যাটসম্যান পাত্তাই পায়নি টিম টাইগার্সদের কাছে। বাংলাদেশি বোলারদের বোলিং তাণ্ডবে শ্রীলঙ্কাকে t20 বিশ্বকাপ থেকে বিদায় জানিয়েছে বাংলাদেশ। কারণ শ্রীলঙ্কা এর আগে বিশাল ব্যবধানে হেরেছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সেই সাথে বিশ্বকাপের প্রথম ম্যাচে দারুণ এক জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে টিম টাইগার্স। শ্রীলঙ্কা ব্যাটিং করতে নামলে মুস্তাফিজের দারুণ স্লোয়ার কাটার বোলিং তাণ্ডবে চার ওভার বল করে মাত্র সতেরো রান খরচ করে নেন তিন উইকেট। লেগ স্পিনার রিশাদ হোসেন মাত্র চার ওভার বল করে বাইশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন। লেগ স্পিনার রিশাদ হোসেন চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে তিন উইকেট তুলে নিলে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা আর ঘুরে দাঁড়াতে পারেনি। থেমে থাকেনি তাসকিন ও তানজিম সাকিবও। তাসকিন দুটি ও তানজিম সাকিব একটি করে উইকেট তুলে নেয়। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রানের সংগ্রহ পায় শ্রীলঙ্কা। মুস্তাফিজের স্লোয়ার কাটার বোলিং যেন বুঝতেই পারেনি শ্রীলঙ্কার কোনো ব্যাটসম্যান। এরপর জবাবে প্রথমেই চাপে পড়েছিল বাংলাদেশ। মনে হচ্ছিল মাত্র একশো পঁচিশ রানের লক্ষ্য ছুঁতেই পারবে না বাংলাদেশ, কিন্তু তা হতে দেয়নি তৌহিদ হৃদয় ও লিটন দাস। তৌহিদ হৃদয় চল্লিশ ও লিটন দাস ছত্রিশ রান করে আউট হয়। পরে ম্যাচ জেতান সবার প্রিয় মুখ মাহমুদুল্লাহ রিয়াদ। সবশেষে হাই ভোল্টেজ ম্যাচে দুই উইকেটে ও এক ওভার হাতে রেখে এই ম্যাচে জয়লাভ করে বিশ্বকাপ মিশন শুরু করে বাংলাদেশের টাইগাররা। এ জয়ের মধ্যে বিশ্বকাপের ইতিবাচক ফলাফল দেখছেন শান্ত বাহিনীরা। প্রিয় দর্শক, বাংলাদেশের এমন জয়কে আপনারা কিভাবে দেখছেন তা comment করে জানিয়ে দিন।